নবীজি আমার উম্মাতের জাবিন রে মুমিন, নবীজি আমার উম্মতের জাবিন। বলেন নবীজি আমার উম্মতের জাবিন রে মুমিন, নবীজি আমার উম্মতের উম্মতের মায়ায় নবীজি কানতেন হেরায়। আল্লাহু আকবার। রওজায় শুইয়া কানছেন রাত্র দিন রে মুমিন, নবীজি আমার উম্মতের জামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি হালকা লবণ দিয়ে আদা নিয়ে আসেন। মাওলানা। তাহলে আমার আপনার আমল সমূহ আল্লাহ পাক বলছে আমি দেখি, আমার রাসূল দেখে, এরপরে মুমিনগণ দেখে। তাহলে কামালে মোকাম্মেল মুমিন হলো আমার প্রিয় মুর্শিদ। আমাদের আমল সমূহ কি আমার পীর খাজা ফরিদপুরে দেখতে পারে কি পারে না? জোরে কোন, দেখতে পারে কি পারে না? দেখার মতো ক্ষমতা সম্পন্ন যোগ্যতা দান করছে কে? জোরে কোন, কে দান করছে? আল্লাহ যদি আল্লাহর ওলিগণকে কোনো কিছু দিয়া দেয়, আড়াই পাতার মৌলবীগুলো আফসোস করে কোনো ফল হবে না, কারণ এটা বড় কঠিন দন, কষ্টের মাধ্যমে আদায় করতে হয় আল্লাহর কাছ থেকে। জবান খুলে কোন কথা ঠিক কিনা? আমার পীর খাজা ফরিদপুরি আমার বাবারা আপন পীরের বাড়িতে খেদমত করছেন 30 বছর একাধারে। কয় বছর? 30 বছর খেদমত করছেন। 30 বছর খেদমত করে পাকালে আমার বাজানরা এক বছরে আহারে হুজুর পাক তার খুবই মনে ইচ্ছা খাসির গোস্ত খাবে। কিসের গোস্ত? খাসির গোস্ত খাবে। হুজুর পাকের মনের মধ্যে তামান্না, কেমন করে জানি গো এনায়েতপুরে সেই জিনিসটা বুঝতে পেরেছে। 3 মাস পরে খাজা এনায়েতপুরি কলকাতা থেকে মেহমান আসবে, ক্যালকাটা থেকে, তাদের জন্য একটা খাসি জবাই করা হলো। এই খাসি জবাই করতেছে আহারে মাদারগঞ্জ জামালপুর থেকে কিছু কর্মী ভাইরা এই খাসি রান্না করতেছে এনায়েতপুর শরীফে। খাজা বাবা আমার মুর্শিদ কেবলা দান তখন মাটি কাটা গ্রুপে দেখাশোনার দায়িত্ব ছিলেন। যেই মাত্র দুপুর টাইমে মাটি কাটা গ্রুপ থেকে আমার কেবলাদান হুজুর চলে আসতেন, আসবার পর এনায়েতপুরে ডাকতে বলছেন, বাবা তুমি না খাসি খাইবা? জোরে কোন আল্লাহু আকবার। হুজুর লজ্জায় পড়ে গেলেন।
আমি খাসি খাবো, এইটা কেমন কথা? আমি তো মনে মনে তামান্না করছিলাম, তাও তো 2 মাস 2.5 মাস আগে। আল্লাহ পাক সেটাও আমার মুর্শিদের রাডারের মধ্যে ধরা দিয়েছে। তখন খাজা ফরিদপুরি আমার কেবলাজান এনায়েতপুরের সামনে জোর হাত করে দাঁড়ায় থাকলেন। বাদান রে, এমত অবস্থায় খাজা বাবা এনায়েতপুরীকে, খাজা বাবা ফরিদপুরীকে এনায়েতপুরি ডাকতে বলছেন, বাবা আপনি যান, দেখেন তো তরকারি কেমন সুস্বাদু হয়েছে, দেখেন তো তরকারি লবণ ঝাল কেমন হয়েছে। হুজুর পাক বলেন, আমি তখন চলে গেলাম আহারে পাকশালায়। যাওয়ার পর তখন আমার হাতের মধ্যে একটু ঝোল ওরা উঠায় দিল, আমি একটু ঝোলটা সাইডটা খাইলাম। এনায়েতপুরীকে বললাম, বাবা গো, আপনার নেক দোয়ায় আল্লাহ পাকের রহমতে তরকারি খুবই সুন্দর সুস্বাদু হয়েছে, আমি একটু ঝোল টেস্ট করে আসলাম। এনায়েতপুরি ডাকতে বলছেন, বাবা ফরিদপুরি গো, তখন তো ফরিদপুরি নাম হয় নাই, বাবা হাসমতুল্লাহ, আহারে তুমি তো আহারে ঝোল খাইছো, টেস্ট করেছো, বাবা এই মুহূর্তে আমি তোমাকে 7 দিনের জন্য ছুটি দিয়ে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। খাসি রান্না হইতেছে, হুজুর পাকের ভাগ্য হলো না, আপন পীর তাকে পরীক্ষা করলো। আল্লাহু আকবার। আমার জাকের ভাই বোনেরা, গনিমাতুত তালিবিন নামক কিতাব যদি কোনো ভাই সাহেবদের বাসায় থাকে, এই গনিমাতুত তালিবিন ফুল ভলিউম মূল কপির 372 নাম্বার পৃষ্ঠায় আমার বাজানরা 4 লাইন পরে একটা ঘটনা উত্থাপন করলেন। কিতাবটার লেখক আল্লামা গাউস পাক আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি আহারে আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে উনি বয়ান করতেছেন, একজন মহিলা একটা বাচ্চা নিয়ে এসে আমার কাছে রেখে গেল, বাবা গো আমার সন্তানকে আপনার মতো বড় বুজুর্গ বানাবেন, আমার সন্তানকে আপনার মতো বড় আল্লাহওয়ালা বানাবেন, আমার সন্তানকে আপনি বড় হক্কানি আলেম আপনার মতো আলেম বানাবেন। মহিলার তিনটা দায়িত্ব, তিনটা দাবি করে চলে গেল। বাজান এই সন্তানটা 1 মাস 2 মাস 3 মাস থাকার পরে হঠাৎ একদিন হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বাসায় চলে গেল। মা দেখে তাকায় দেখতেছে আমার সন্তান শুকিয়ে কঙ্কাল হয়ে যাচ্ছে, আগের মতো স্বাস্থ্য আর আমার সন্তানের নাই, আমার সন্তান আগের মতো আর নাবুস নবুস নাই, কেমন যেন হয়ে গেল। এবার তখন ডাক দিয়ে বলছেন, বাবা তোমাকে হুজুর বাড়ি খাবার দেয় না? এবার তখন ছেলে কান্দার কয়, মা হুজুর গোস্ত রুটি খায়, আমার শাক দিয়ে রুটি খাওয়ায়। আল্লাহু আকবার কোন। হুজুর গোস্ত রুটি খায়, আমার কি রুটি খাওয়ায়? শাক রুটি খাওয়ায়। এই কথা বলবার পরে আমার বাবারা আহারে ডাক দিয়ে বলছেন, বাবা ওলি আল্লাহর দরবার বড় কষ্টের দরবার বাবা, বড় কঠিন দরবার। কষ্টের মাধ্যম দিয়ে ওলি আল্লাহর দরবার থাকলে কিছু লাভ করা যাবে। মাও তো তার মন মানে নাই, বাড়ি থেকে বড় একটা মোরগ ধরে নিয়ে গেছে। মোরগ ধরে নিয়ে পীরের বাড়ি গেছে, গিয়ে বলছে, হুজুর দয়া করে এই মোরগটা আপনি কবুল করেন, আপনিও খান, আমার সন্তানকেও আপনি খাওয়ান। জোরে কন আল্লাহু আকবার। হুজুর নির্দেশ দিল, বাবা এই মোরগটা তুমি জবাই করো। ওই যে মহিলার সন্তান, ওকে বলল, বাবা তুমি জবাই করো। মহিলাকে বলল, মা এই মোরগাটা আপনার রান্না করবেন। এবার যখন মোরগা রান্না করা হলো, রান্না করবার পর এবার তখন ডাক দিয়ে বলছেন, বাবা এই গোস্তগুলো সব তুমি খাও, কিন্তু হাড্ডি খাইও না। আল্লাহু আকবার কন। এবার ছেলেটা মোরগের গোস্তগুলো খেয়ে ফেললো, আহারে একটা ঢাকনা দিয়া ওই হাড্ডিগুলো ঢেকে দিল। সন্তানকে বলছে, বাবা তুমি আয় কয়া ডাক দাও। এই বাচ্চা যখন আয় কয়া ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে ঢাকনার নিচ থেকে মোরগা কুকুরু কুকুর বলে জবাব দিয়েছে। জোরে কন মারহাবা, আল্লাহুম্মা।
মাওলানা
জোরে কন ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ তোরে ভালো বেশে হয় যদি মরণ গ, তুই আমার জীবন গ, খাজা তুই আমার জীবন। বলেন তুই আমার জীবন গ, রাসূল তুই আমার জীবন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমার বাবারা, আমার বন্ধুরা, লক্ষ্য করেন, এবার তখন গাউস পাক আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহিমাহুল্লাহ মেয়েকে ডাকতে বলছেন, মা, মা গো, তোমার সন্তান তুমি এখন বাসায় নিয়ে যাও। মা চিন্তা করলো, আমার সন্তান কত বড় কারামত শিখছে, মোরগ খাওয়ার পরে হাড্ডি করে একত্রে করে ডাক দিলে মোরগ হয়ে চলে আসে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলছেন, মা এইটা তো সাধারণ কারামত, যদি তুমি তোমার সন্তানের পক্ষে কথা না বলতা, তোমার সন্তান কবরের পাশে দাঁড়ায়া মরা মানুষকে ডাক দিলে জেতা হয়ে তোমার সন্তানের পাশে দাঁড়ায় যাইত। এই গুণ ক্ষমতা আল্লাহর ওলির আছে না নাই?
আছে।
জোরে কান, ওলি আল্লাহর আছে না নাই? আমার বাবারা লক্ষ্য করেন যদি তাই না থাকবে, বাংলাদেশে বহু দরবার ওরস শরীফ হয় নাই, কিন্তু আটরশি পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আপনারা উদযাপন করে আসলেন। কেমন ভাবে? যেমন ছোট্ট বাচ্চা মার কোলে থাকে, আদরে থাকে, লালন পালনে থাকে, এর থেকে আরো সহজভাবে আপনারা ওরস শরীফ উদযাপন করে আসলেন। জবান খুলে কন্যা কথা ঠিক কিনা? আরো জোরে কন কথা ঠিক কিনা? আলাউদ্দিন জিহাদি সাহেব যে দরবারে গিয়েছে আপনারা জানেন মুর্শিদপুর, সেটা কিন্তু কোনো চিহ্নই পর্যন্ত আর ওই দরবারে নাই, একদম নিসমার করে ফেলছে। আমার বাবারা ময়মনসিংহ আহারে কালুশার মাজার 250 বছর আগের মাজার, সেটাও তারা ভেঙে দিয়েছে। এরকম অনেক মাজার শরীফ তারা ভাঙছে। আমার আল্লাহ তাদের হেদায়েত করুন, সকলে মহাব্বতে বলুন আমিন। আমার জাকের ভাইরা, কিন্তু একটা কথা আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আসরার সাহেব আমার বাজানরা শুধুমাত্র আল্লাহর কাছে নিজের জন্য কিচ্ছু চায় নাই, বংশধরের জন্য কোনো কিছু চায় নাই, যা চাওয়ার দরকার মুরিদের জন্য আল্লাহর কাছে আমার মুর্শিদ চাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? মুরিদের জন্য চাইছে, মুরিদকে আল্লাহ পাক দিয়াও দিছে। মারহাবা কোন। আজ থেকে 30 বছর আগের রংপুর আর এখনকার রংপুর রাত দিন ডিফারেন্স। তার কারণ হলো আগে রংপুরের মানুষ খাবার পায় নাই, এখন অলি আল্লাহর সংস্পর্শে তারা আমল করার কারণে এখন তাদের ঘর থেকে আর খাবার দূর হয় না। জোরে কোন মারহাবা। আমার বাবারা বন্ধুরা, এবার আসুন, আমি ওই দিক যাচ্ছি না, আমি যেই কথা আপনাদের কাছে আলোচনা আলোকপাত করতেছি বাজান, তাহলে আল্লাহ অলির দরবারে আমার ভাইরা কষ্ট না করলে কিন্তু কৃষ্ট মেলবে না। অলি আল্লাহর দরবারে খেদমত ছাড়া কোনো কিছুই পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? লক্ষ্য করেন, আমাদের এলাকায় আহার নেতৃস্থানীয় জাকের ভাইরা যারা করিম ভাইরা আছে, যারা খেদমত কালেকশন করেন, ওরা একটা বাড়িতে ঘুরতে ঘুরতে ওদের পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে যায়। 3-4 তারিখ ঘুরে তারপর দেয় 21 টাকা, নয় 51 টাকা। কিন্তু যা আপনি দিবেন ঠিক আছে, এত বারংবার আপনার ঘুরানোর কোনো প্রয়োজন নাই। একটা ডেট বলতেন ভাই আমি অমুক দিনে দিব, না হয় আপনার দায়িত্ব মতো আপনি ওই খাদেম ভাইয়ের কাছে টাকাটা পৌঁছায় দিবেন, তাহলেই হবে আপনি একটা জাকেরের আদর্শমান জাকের। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, খেদমত খেদমত রহমত, এত ঘুরাইতে হবে না। লক্ষ্য করেন, এই বাবার ছোট্ট একটা ওকেয়া আমি আপনাদের কাছে উত্থাপন করতেছি। আমার জাকের ভাইরা, আমার নবীর একজন সাহাবী, আমার নবীর একজন সাহাবী হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাজানরা আহার উনি কালো কুৎসিত মানুষ ছিল, কিন্তু উনি বিধর্মীর ঘরে ছিল। আহার ওনার বয়স অনেক হয়ে গেছে, কেউ ওনার কাছে মেয়ে দিতে চায় না, কেউ ওনার কাছে কন্যা দিতে রাজি হন না। কিন্তু শেষ পর্যন্ত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হাতে হাত দিয়া যোহরের নামাজের পরে মসজিদের মধ্যে বসে কালিমা শরীফ পাঠ করে মুসলমান হয়ে গেল। জোরে কন মারহাবা। আল্লাহ নবীর দরবারে এই সাহাবী থাকতেছে। একদিন রাহমাতুল আলামিন ডাক দিয়ে বলছেন, বাবা তুমি কি বিয়ে করতে চাও? হুজুর গো, আমার কাছে কে মেয়ে দিব? আমার মতো এমন কালো কুৎসিত মানুষ মদিনায় আর একজন নাই। আল্লাহর হাবিব তখন ডাক দিয়ে বললেন, বাবা আল্লাহ পাক যেহেতু আপনাকে বানাইছে, অবশ্যই আপনার জোড়াও আল্লাহ পাক নিশ্চয়ই বানাইছে। তা না হলে আল্লাহ পাক কেন বললেন অখলাকনাকুম আজওয়াজা? সূরা নাবার মধ্যে আল্লাহ পাক বলতেছেন অখলাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন আমি সব বানাইছি জোড়া জোড়া, জোড়া জোড়া কন্যা সুবহানাল্লাহ। যেমন আসমান জমিন, রাত রাত দিন, আমার বাইরা বন্ধুরা চন্দ্র সূর্য আছে না নাই? এরকম সব আল্লাহ পাক জোড়া জোড়া বানাইছে। আমার বাবারা বন্ধুরা, আল্লাহর হাবিব তখন একটা সিরকট লিখিয়া হযরত আসাদের হাতে ডাক দিয়ে বলছেন, বাবা সিরকটটা আপনি নিয়ে যান, ও দূরে একটা মহল্লা, আর যার বাসায় নিয়ে যাবেন উনি আমার প্রাণপ্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ওনার কাছে গিয়ে সিরকটটা পৌঁছায় দিবেন। এবার যখন সিরকটটা নিয়ে হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের আনন্দে দৌড়ায়া দৌড়ায়া এবার যখন চলে গেলেন আব্দুল্লাহর বাড়িতে, বাহির থেকে সালাম দিল, আপনি কোন জাকের ভাই হন আর আনজাকের ভাই হন, আপনি যদি মুসলমান হন, আপনি যদি কোনো জাকের বাড়িতে যান, কোনো মুসলিমের বাড়ি যান, আগে গেটের মধ্যে দাঁড়িয়ে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? আমরা কিন্তু সালাম না দিয়া সরাসরি বাড়ির মধ্যে ঢুকে পড়ি, আদবের খেলাফ। জোরে কোন কথা ঠিক কিনা? সুন্নিয়তের খেলাফ। আমার বাবারা বন্ধুরা, এটা অবশ্যই করা যাবে না। শেষ পর্যন্ত রে মুসলমান, হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে যখন সালাম দিল, সালাম দেওয়ার পর একজন মানুষ বের হয়ে আসলো, সিরকটটা হাতের মধ্যে দিয়ে বলছে, চিঠি আমি আনি নাই, আমি লেখি নাই, সিরকটটা দিয়েছে আল্লাহর হাবিব। এবার তখন বাড়িওয়ালা চিঠি পড়ে পড়ে দেখতেছে, এ বাবা আব্দুল্লাহ, তোমার একমাত্র কন্যা হুরে মদিনা, যার নাম হলো মদিনার হুর বলে খেতাব পেয়েছে। বাবা গো, আমি তোমার মেয়ের জন্য এই বর ঠিক করে তোমার কাছে পাঠাইলাম, বিলম্ব করবা না, অতি তাড়াতাড়ি এই ছেলের কাছে তোমার মেয়েকে বিবাহ দিয়ে দিবা। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। খারাপ লাগে আপনাদের? আমার জাকের ভাইরা, বাড়িওয়ালা মেয়ের বাবা চিঠি পড়ে আর মনে মনে রাগ করে, আমার মেয়ে কত সুন্দর, আমার মেয়ের বয়স কম, আর হ্যার বয়স কত, আমার মেয়ে সুন্দরী, এটা হলো কালো কুৎসিত, না তোমার কাছে আমি বিয়ে দেব না। সরাসরি প্রস্তাব উড্ডু করে নিলেন, আমি তোমার কাছে বিয়ে দেব না, প্রত্যাখ্যান করে দিলেন। মেয়েটা আস্তে করে ডাক দিয়ে বলছে, আব্বা জান, কে ঘটক পাঠাইছে? বলছে রাসূল পাক ঘটক পাঠাইছে। ডাক দিয়ে বলছেন, আব্বা জান, আমার নবী পাক যে বিয়ের ঘটকালি করে, আমি জীবনেও আমার নবীর অবাধ্য যাব না। সেরকম সুবহানাল্লাহ। দরদি আব্বা জান রহমাতুল আলামিন, যেহেতু আমার বিয়ের ঘটকি, আমার বিয়ের ঘটক, অবশ্যই আমার আল্লাহ এই বিয়ের মধ্যে রাজি আছে, আমি কখনো নবীর ইচ্ছার বাহিরে যাব না। জোরে কান মারহাবা। মেয়ের বাবা বিবাহ দিয়ে দিলেন, বাসর ঘর বাদ রাখলেন। মাত্র 30 দিরহাম হলো মোহর। কয় দিরহাম? আরবিতে বাজান রূপার টাকাকে দিরহাম বলা হয়, স্বর্ণের টাকাকে দিনার বলা হয়। দিরহাম এবং দিনার গভীর মনোযোগ খেয়াল করেন। স্বর্ণের এক টাকাকে দিনার বলা হয়, রূপার এক টাকাকে দিরহাম বলা হয়। 30 দিরহামের বিনিময়। এবার যখন হুরে মদিনার বিয়া আসাদের সঙ্গে হয়ে গেল, জোরে কোন আল্লাহু আকবার। মেয়ের বাবা ডাক দিয়ে বলল, বাবাজি, বাসর ঘর তোমাদের হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমার বিয়ের মোহরের টাকা পরিশোধ না করবা। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার জাকের ভাই বোনেরা, খেদমতের জন্য কর্মী ভাইদের বারবার ঘুরান, কথাগুলো খেয়াল করেন। এখন যে কথা আমি বলবো খেয়াল করেন। এবার তখন ওই সাহাবী চলে গেলেন নবী পাকের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়ে তো হয়েছে হুজুর, কিন্তু আমার তো মহরদার টাকা নাই, আমি কিচ্ছুই আমার বেগম সাহেবেরা দিতে পারি নাই, মহরনার টাকা বাকি, সব বাকি। আল্লাহর হাবিব তখন সিরকট লিখলেন তিনটা, জোরে কোন কয়টা? তিনটা সিরকট লিখলেন। একটা সিরকট তুমি আমার ওমরের কাছে নিয়ে যাও, আর একটা সিরকট আবু বকরের কাছে দাও, আর একটা সিরকট আমার ওসমানের কাছে দাও। এই তিনজনের কাছে তিনটা সিরকট দিলে ওরা তোমাকে টাকা দিবে, ওই টাকাগুলো নিয়ে আসবা একত্রিত করিয়া যাইবা শ্বশুর বাড়ি, তোমার শ্বশুরের হাতে আগে তোমার বেগম সাহেবের মোহরের টাকা পরিশোধ করবা। জোরে খান মারহাবা।
জাকেরান ভাইয়েরা, এবার তখন ওই সাহাবী ইসলামের প্রথম খলিফা যিনি হবেন, দ্বিতীয় খলিফা যিনি হবেন, ওনাদের কাছে গেলেন, ওনারা সঠিক মতোই টাকাগুলো দিয়ে দিলেন। বাকি থাকলো হযরত ওসমান ইবনে আফফান। ওসমানের বাসায় যখন চলে গেল, ডাক দিয়ে বলছেন, ভাইজান, ওসমানের বাসায় যখন চলে গেল, তাকায় দেখে ওসমান খুব কাজে ব্যস্ত, ঝামেলা, সাংসারিক ঝামেলা, খুব ব্যস্তের মাধ্যমে ওসমানের সময় কাটছে। তখন আর আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, না বলে চলে আসলো। পরের দিন আবার গেছে, আবার গিয়ে দেখতেছে ওসমান টাকা গনে, এক টাকা গেল কোন জায়গায়, এক টাকা গেল কোন জায়গায়। চিন্তা ভাবনা করতেছে, সর্বনাশ, যেই মানুষটা একটা টাকার হিসাব ভুলতে পারে না, এত টাকা তার সামনে, এক টাকার হিসাব ছাড়তে পারে না, ওই লোকটাকে আমার 10টা টাকা দিবে নাকি না? ও লজ্জায় আর চাই নাই, না বলেই চলে আসলো। আবার আসার পর চিন্তা ভাবনা করলো, সর্বনাশ, আমি কি অন্যায় করলাম, আহারে আমি কি ভুল করলাম, আমি তো আমার জন্য যাই নাই, রাসূল আমারে পাঠাইছেন তাই আমি গিয়েছি। এবার যখন তৃতীয় দিন চলে গেলেন, যাওয়ার পর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তখন ডাক দিয়ে বলছেন, ভাইজান, আপনি আজকে সহ 3 দিন আসলেন আমার বাড়িতে। আমার জাকের ভাই বোনেরা লক্ষ্য করেন, আপনারা খেদমত নিয়ে ঘুরাবেন না, খেদমত নিয়ে যত ঘুরাবেন তত কিন্তু আপনার ফল কম হবে। যত তাড়াতাড়ি আপনি খেদমত দিবেন যা পারবেন, তার মধ্যে আপনার ফল বেশি হবে, লাভবান বেশি হবেন, আহারে ভাগ্যের খারাপই দূর হবে, তকদিরের বালাই আসবে, ছেলে মেয়ের উপরে আল্লাহ পাকের রহমত আসবে, লেখাপড়া ভালো হবে, সংসারে বরকত আসবে, অবাধ্য মানুষগুলো আপনার বাধ্য হবে, এমনকি আল্লাহ পাক আপনার সংসারে রহমত বরকত দ্বারা আল্লাহ ভরপুর করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন কি করলেন, আমার বাজানরা 30টা টাকা হযরত আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। জোরে কোন মারহাবা। ডাক দিয়ে বলছেন, ভাইজান, রাসূল বলছিলেন একটা টাকা দেওয়ার জন্য, 10টা টাকা দেওয়ার জন্য, আপনার 30টাতে দিরহাম দিলেন, ব্যাপার বুঝলাম না। এবার তখন ডাক দিয়ে বলছেন, ভাই গো, রাসূল যেহেতু তোমাকে 10 টাকা দেওয়ার কথা বলছে, তুমি আসছো কয়বার? কয় হুজুর ভাইজান আসলাম 3বার। কয় তুমি 3বার আসছো, একবার আসছো আমার রাসূলের হুকুমে, এর জন্য 10 টাকা, আরো 2বার তুমি ঘুরছো, এর জন্য 10 10 20 টাকা। জবান খুলে কন্যা মারহাবা।